প্রেমিকাকে ভালোবাসার পরীক্ষা দিতে গিয়ে দুনিয়া ছেড়ে চলে গেল এক ১৯ বছরের যুবক।
বিয়ে হয়নি, প্রেম করতে দেওয়া হচ্ছে।
প্রেম ঘটিত,
ছুরিটা আমার ভাইকে কালকে ফোনে কথা বলেছে, ছুরিটা বলেছে তুই যদি প্রকৃত আমাকে ভালোবাসিস তো আমার লেগে মরিয়া দেখাতে বলেছে।
সেই কারণেই আত্মহত্যা করেছে।
হ্যাঁ, সেই কারণে আমার ভাই আত্মহত্যা করেছে।
কোথায় আত্মহত্যা করেছিল?
জানা যায়, গত এক বছর ধরে প্রেমের সম্পর্ক বীরভূমের নলহাটির এক মেয়ের সঙ্গে রানীতলা থানার জয়রামপুরের যুবকের। তাদের দুজনের বিয়ে হওয়ার কথাও ছিল, কিন্তু বাধা হয়ে দাঁড়ায় দেলমোহর। মেয়ের বাবা বিয়েতে ২ লক্ষ টাকা দেলমোহর চাওয়ায় ভেঙে পড়ে প্রেমিক যুবক।
পরশু দিনকে বুধবারের দিন ওরা দেখা করতে গেছিল, দিয়ে বাড়ি এসেছিলো রাত্রে। আমরা জানি না, সবাই বললো যে বিয়ে করতে গেছে তাই বললো। দিয়ে আমরা উনবোন ফোন করছি, দিয়ে ফোন লাগানো তোর বন্ধু একবার ধরলো, ধরে ভিড়তে দেয়নি। আমার ভাইও বলছে আজকে বেড়াতে এসেছি, কিন্তু আসলে ছুরিটা এসেছিলো, ছুরিটার বন্ধু বান্ধবী এসেছিলো। ধরো বাড়ি চলে গেছে। দিয়ে তারপরের দিন আবার বিশেষবারে ফোন লাগালো আমাদেরকে। ধর বাপ বললো আমি বিটিকে নিয়ে যাবো বহরমপুর, তুমি দুটা লোক নিয়ে আসো, দিয়ে বহরমপুরে বিয়ে করিয়ে নিয়ে যাও তাই বললো। রাতে আমার ভাইয়ের সাথে আলোচনা করে ওরা আবার বলছে আমাদেরকে যে কি তুমি আর তোমার ভাই এসো। এবার পাঁচটা লোক আর দেখছে না, বলছে তুমি আর তোমার ভাই এসো। 2 লাখ টাকা দেলমোহর চাইছে ওরা। দিয়ে ছুরিটা না, বিয়ে হয়নি, প্রেম করতে দেওয়া হচ্ছে।
আচ্ছা, বিয়ে হয়েছিল তাদের? প্রেম ঘটিত।
ছুরিটা আমার ভাইকে কালকে ফোনে কথা বলেছে, ছুরিটা বলেছে তুই যদি প্রকৃত আমাকে ভালোবাসিস তো আমার লেগে মরিয়া দেখাতে।
একটি ১৯ বছরের ছেলে এভাবে অকালে চলে যাওয়ায় জয়রামপুর গ্রামে নেমে এসেছে শোকের ছায়া। ওই যুবকের মা জানায়, মেয়েটির দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
আমাকে আসে বললো কি মা তুমি কি করবা তাই বললো। আমি বললো কি করবো, তোর যেটা ভালো লাগে সেটা কর।
কান্দিস না।
ওকে বহরমপুর ডাকে রে বেটা, তোকে যদি প্রতীকে ভালোবাসে রে বেটা, তোকে নিশ্চয় আসবে কাল রে বেটা রে।
আপনার ছেলে বয়স কত?
এই ফাল্গুন মাসের 15 তারিখে পুরা 19 বছর বুঝাচ্ছে রে বেটা।
আচ্ছা, যে মেয়েটার সঙ্গে ভালোবাসা ছিল সে মেয়েটার বাড়ি কোথায়?
ওর বাড়ি ললাটি রে বেটা।
কতদিনের সম্পর্ক সাথে?
8 মাস থেকে ললাটিতে ওরা বুঝতে পেরেছে রে।
মেয়েটা কি বলেছিল? মেয়েটা কি বলেছিল সেটা?
বর্তমানে এই অল্প বয়সের ছেলে মেয়েদের প্রেম ভালোবাসার কারণে এভাবে ঝরে যাচ্ছে কত তরতাজা প্রাণ।
রে।
একবারও ভাবছে না তাদের পরিবারের কথা, ভাবছে না তাদের জীবনের মূল্য কত। Desk report, BTTV.
এখন সময় বাড়ি থেকে বাড়িয়ে গেছে, একবার বলানি রে বেটা।
চাইছেন? কি চাইছেন মেয়েটা? মেয়েটার কি চাইছে সেটা বলো।
আমি বেটার বিচার চাই, আমার বেটাকে যেমন মাটি দিন ওকে আমি মাটি দিতে চাই রে।